আমার সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Math Study পরিবারে তোমাদের সবাইকে সুস্বাগত অভিনন্দন। আজ আমরা এসএসসি পরীক্ষা 2020 চট্টগ্রাম বোর্ডের অধীনে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এবং দশম অধ্যায় দূরত্ব উচ্চতা এর সম্মিলিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার সমাধান করব। তো প্রথমেই আমাদের প্রশ্নটি সম্পর্কে প্রত্যেককে অবগত হয়ে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আলোচ্য প্রশ্নটিতে দুইটা উদ্দীপক দেওয়া আছে। আমাদের ক প্রশ্নে বলা হয়েছে cos b plus cos square b সমান 1 হলে sin square b plus sin 4b এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে cos b plus cos square b সমান 1, বা আমাদের এবার যে কোনো একজনকে ডান পাশে নিয়ে যেতে হবে। তাহলে এমন পদটাকে আমরা ডান পাশে নিব যাতে আমাদের কাজ হয়। তো এই ক্ষেত্রে যদি আমরা cos b কে ডান পাশে নিয়ে যাই তাহলে কোনো সূত্র পড়বে না, তাহলে আমরা cos square bটা নিয়ে নিব। তাহলে বাম পাশে আমাদের থাকবে cos b সমান ডান পাশে হবে 1, যেহেতু বাম পাশে প্লাস cos square b ছিল, ডান পাশে গেলে আমাদের মাইনাস cos square b হবে, বা cos b সমান, এবার 1 মাইনাস cos square b এর সূত্র আমরা প্রত্যেকেই জানি sin square b, বা এবার উভয় পক্ষকে আমরা বর্গ করতে পারি। তাহলে আমরা cosকে যদি বর্গ করি তাহলে আমরা পাবো cos square b সমান, এবং sin square b কে আমরা যদি বর্গ করি তাহলে আমরা পাবো sin 4b। আমরা সাইড নোট হিসেবে লিখব বর্গ করে, বা এই ক্ষেত্রে মনে একটা প্রশ্ন আসতেই পারে যে কেন আমরা বর্গ করব। কারণ আমরা যদি বর্গ করি আমাদের এই ক্ষেত্রে প্রত্যেক পদকে সাইনে বানানো হয়েছে, সুতরাং আমরা যদি বর্গ করি অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বর্গ করার পরে আমরা পেলাম cos square b। এখন cos square b থেকে আমরা সহজে সাইনে নিয়ে যেতে পারি। তো cos square b সূত্র আমরা জানি 1 মাইনাস sin square b সমান ডান পাশে থাকছে sin 4b, বা এই পর্যায়ে আমরা মাইনাস sin square বিকে ডান পাশে পাঠাই দিব, তাহলে বাম পাশে থাকবে 1 সমান ডান পাশে থাকবে sin 4b minus ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে sin square b। তো যেহেতু আমাদের যে রাশিটার মান নির্ণয় করতে হবে সেটাকে এই যে sin square b plus sin 4b এটা অবশ্যই আমরা একটু ঘোরায় লিখব, অর্থাৎ পক্ষান্তর করব। তাহলে আমরা লিখতে পারি অতএব sin 4b plus sin square b সমান 1। তাহলে এটার মান হলো আমাদের 1, এটাই আমাদের কয়ের উত্তর। তাহলে সবশেষে আমরা লিখতে পারি অতএব নির্ণয় মান 1। আমরা চলে যাব খ প্রশ্নটির সমাধানে।
খ, প্রমাণ করো যে এম এন সমান 2। তাহলে অবশ্যই এবার আমাদেরকে উদ্দীপকের দিকে দৃষ্টি দিতেই হবে, অর্থাৎ যে উদ্দীপকটিতে আমাদের এম আর এন সমৃদ্ধ রাশি দেওয়া আছে সেই উদ্দীপকটা আমরা দেখব। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর উদ্দীপকে দেওয়া আছে এম সমান 1 plus cot A minus cosec A এবং এন সমান 1 plus tan A plus sec A। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে, আমরা উদ্দীপক থেকে এম এবং এন এর মানটা লিখে নিলাম। এবার আমাদের বাম পক্ষ নিয়ে আমরা কাজ করব। তো এক্ষেত্রে আমাদের বাম পক্ষ দেওয়া আছে এম এন, অতএব বাম পক্ষ সমান এম এন। এ পর্যায়ে আমরা এম আর এন এর মানটা বসিয়ে দিব। তো এক্ষেত্রে এম এর মান হলো 1 plus cot A minus cosec A। তো যেহেতু ততোধিক পদ আমরা পেয়েছি সুতরাং অবশ্যই আমাদেরকে ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে এবং এন এর মান আমরা পেয়েছি 1 plus tan A plus sec A। এখানেও আমরা ততোধিক পদ দেখতে পাচ্ছি, সুতরাং এক্ষেত্রে আমাদের ব্র্যাকেট দিতে হবে। এক্ষেত্রে আমাদের একটা বিষয় অবশ্যই একটু মাথায় রাখতে হবে, আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাত থেকে কট, কোসেক, সেক, ট্যান যাই দেখি না কেন আমাদেরকে সাইন আর কসের মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা 1 প্লাস আমরা কটের সূত্র হিসেবে জানি cos A by sine A minus কোসেকের সূত্র হিসেবে আমরা জানি 1 বাই সাইন এ। আমরা ব্র্যাকেট শেষ করব, আবার ব্র্যাকেট শুরু করব 1 প্লাস ট্যানের সূত্র হিসেবে আমরা জানি sine A by cos A plus সেকের সূত্র হিসেবে আমরা জানি 1 বাই কস এ। আমরা ব্র্যাকেট শেষ করব। এবার প্রথম অংশটুকু আমরা লসাগু করব এবং দ্বিতীয় অংশটুকু লসাগু করব। তাহলে এক্ষেত্রে লসাগুটা আমরা পাবো সাইন এ, তো যেহেতু এই ওয়ানের নিচে কেউ নাই সুতরাং লসাগুটা তার সাথে এই লবের সাথে সরাসরি গুণ হবে। তাহলে সাইনের সাথে যদি আমরা অন গুণ করি তাহলে আমরা পাবো সাইন এ প্লাস, এক্ষেত্রে যেহেতু দ্বিতীয় ভগ্নাংশের হর সাইনে এবং লসাগু আমরা সাইনে পেয়েছি, অর্থাৎ সাইনে সাইনেতে ভাগ করলে আমরা পাবো ওয়ান, সেই ওয়ানের সাথে কস এ যদি গুণ করি তাহলে আমরা পাবো কস এ মাইনাস, এক্ষেত্রেও সেই একই বিষয়, অর্থাৎ এক্ষেত্রে লব ওয়ান থাকবে। আমরা এক্ষেত্রে ব্র্যাকেট দিতেও পারি নাও দিতে পারি। তো ব্র্যাকেট দিয়ে যেহেতু উপরে আমাদের ব্র্যাকেট দেওয়া আছে আমরা এক্ষেত্রে ব্র্যাকেটটা দিলেই ভালো বুঝবো। এবার দ্বিতীয় অংশের ক্ষেত্রে আমরা লসাগু করব। তো এক্ষেত্রে কস এ লসাগু হবে এবং যেহেতু ওয়ানের নিচে কেউ নাই তাহলে কস এটা সরাসরি ওয়ানের সাথে গুণ হবে, তাহলে এক্ষেত্রে আমরা পাবো কস এ প্লাস এবং এই লসাগুকে আমরা এই দ্বিতীয় ভগ্নাংশ হর দিয়ে ভাগ করলে আমরা পাবো ওয়ান, সে ওয়ান আবার লবের সাথে তথা সাইনের সাথে গুণ করলে আমরা পাবো সাইন এ প্লাস, এখানেও একই বিষয়, তাহলে আমরা পাবো অনেককে ওয়ান। আমরা এবার ব্র্যাকেট দিয়ে আটকে দিব।
এবার আমরা এই অংশটুকু এবং এই অংশটুকু যেহেতু পরস্পর গুণ আকারে আছে সুতরাং আমরা গুণ করব। এই ক্ষেত্রে উপরে নিচে কাটাকাটি যাচ্ছে না বিধায় আমরা উপরে উপরে গুণ করব, তথা লব আর লব গুণ করব এবং হর আর হর গুণ করব। তো এক্ষেত্রে sine A plus cos A minus one এটা আমরা রেখে দিচ্ছি এবং দ্বিতীয় অংশটার পাশাপাশি আমরা প্রথম অংশের পাশাপাশি বসিয়ে দিব। তো এই ক্ষেত্রে আমরা এই কসটাকে দ্বিতীয় ভাগে লিখব এবং সাইনটাকে আগে নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি sine A plus cos A plus one। এবার আমরা হর লিখব, এক্ষেত্রে সাইন এ এবং দ্বিতীয় অংশের ক্ষেত্রে আছে কস এ। এক্ষেত্রে মনে প্রশ্ন আসতে পারে এভাবে লেখার, সাজিয়ে লেখার কোনো আবশ্যকতা আছে কি না? হ্যাঁ, অবশ্যই আছে। তো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এই যে sine A plus cos A, এটাকে যদি আমরা এ ধরি তাহলে এই অংশটুকু আমরা এ পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি, আর ওয়ানটাকে যদি বি ধরি তাহলে A minus B into A plus B, এটা অবশ্যই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে সেই হিসাবে আমরা লিখতে পারি এ স্কোয়ার তথা sine A plus cos A, যেহেতু আমরা দুইটা পদ পেয়েছি অবশ্যই ব্র্যাকেট দিয়ে আটকিয়ে হোল স্কোয়ার দিব। তাহলে এক্ষেত্রে এ স্কোয়ার হলো মাইনাস বি স্কোয়ার। তো ওয়ান স্কোয়ার আমরা এক্ষেত্রে লিখতেও পারি, নাও লিখতে পারি। তো লিখেই দিলাম, নিচে থাকছে sine A into cos A. এবার আমরা এই সাইনটাকে যদি এ ধরি, এটাকে যদি আমরা এ ধরি এবং কসটাকে যদি বি ধরি, তাহলে আমাদের অন্য আরেকটা সূত্র পাচ্ছি A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা প্রত্যেকেই জানি, A square plus 2 A B plus B square minus one দুইবার গুণ করলে আমরা পাবো ওয়ান। আমাদের হরে থাকছে sine A into cos A. এবার আমরা এই সাইন স্কোয়ার আর এই কস স্কোয়ার পাশাপাশি নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি sine square A plus cos square A plus two, sine আর কস এ গুণ করলে আমরা পাশাপাশি লিখতে পারবো সাইন এ কস এ, পাশে থেকে যাচ্ছে মাইনাস ওয়ান, আমাদের হরে থাকছে sine A into cos A. আমরা কেন সাইন স্কোয়ারের পাশে কস স্কোয়ার নিয়ে আসলাম আমরা সকলেই জানি। তো আমরা জানি sine square A plus cos square A সমান ওয়ান। তাহলে এর পরিবর্তে আমরা এখন ওয়ান লিখতে পারি, প্লাস সাথে থেকে যাচ্ছে two sine A into cos A -1 এবং নিচে হর হিসেবে থাকছে আমাদের সাইন এ কস এ। এবার আমরা যোগ বিয়োগ করব। আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে +1 এবং আছে -1। তো যেহেতু দুটো সংখ্যার আগে দুরকম চিহ্ন আছে, সুতরাং আমাদের অবশ্যই বিয়োগ হবে। তো 1 থেকে 1 বিয়োগ করলে এটা বাদ চলে যায়, আমাদের সাথে শুধুমাত্র থাকছে 2 সাইন এ কস এ এবং হর হিসেবে থাকছে সাইন এ কস এ। তো এই ক্ষেত্রে আমরা কাটাকাটি করতে পারি, আমরা উপরে সাইনে আছে তথা লবে আছে সাইনে, হরেও সাইনে আছে, আমরা কেটে দিতে পারি। লবে আছে কসে এবং হরেও আছে কসে, আমরা কেটে দিতে পারি। তাহলে থাকছে আমাদের শুধুমাত্র 2। তো এটাই ছিল আমাদের ডান পক্ষ 2। সুতরাং এটাকে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষের জায়গায় বাম পক্ষের মানটা আমরা বসাবো mn সমান ডান পক্ষ আমরা পেয়েছি 2। তাহলে এটাই আমাদের প্রমাণিত। আমরা চলে যাব এবার গ প্রশ্নটির সমাধানে। গ, বৈদ্যুতিক খুঁটির উচ্চতা নির্ণয় করো। তাহলে এক্ষেত্রে আমাদের অবশ্যই 2 নং উদ্দীপকের দিকে দৃষ্টি দিতে হবে। 2 নং উদ্দীপকে আমাদের বলা হয়েছে একটি 15 মিটার উঁচু দালানের শীর্ষবিন্দু হতে একটি বৈদ্যুতিক খুঁটির পাদবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি এবং খুঁটিটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি। এই ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে এই 2 নং উদ্দীপক অনুসারে একটি যথাযথ চিত্র অঙ্কন করে নেওয়া। প্রশ্নে বলা হয়েছে 15 মিটার উঁচু একটা দালান, তাহলে আমরা ধরে নিব দালানের উচ্চতা এবি, যার দৈর্ঘ্য 15 মিটার, এবং একটি বৈদ্যুতিক খুঁটি আমরা একে চিহ্নিত করব সিডি হিসাবে। তাহলে এক্ষেত্রে হলো এবি হলো দালানের উচ্চতা, যার উচ্চতা 15 মিটার, এবং সিডি হলো বৈদ্যুতিক খুঁটির উচ্চতা। এবার বলা হয়েছে দালানের শীর্ষবিন্দু, তো দালানের শীর্ষবিন্দু হলো এ, এই এ বিন্দু থেকে যে বৈদ্যুতিক খুঁটি সিডি এর পাদবিন্দু ডি, তাহলে এ বিন্দু এবং এ বিন্দু হতে ডি বিন্দুতে আমাদের উন্নতি কোণ হবে 60 ডিগ্রি। তো এক্ষেত্রে উন্নতি কোণ আঁকতে গেলে আমাদের অবশ্যই ভূমি সমান্তরাল রেখা আঁকতে হবে। তাহলে আমাদের এক্ষেত্রে বিডিটা যোগ করে দেব। তাহলে এই ক্ষেত্রে যে কোণটা হবে সে উন্নতি কোণ, যার মান হলো 60 ডিগ্রি, তাহলে এটা হলো 60 ডিগ্রি। আবার বলা হচ্ছে খুঁটিটির শীর্ষবিন্দুর, অর্থাৎ এই দালানের শীর্ষবিন্দু হতে বৈদ্যুতিক খুঁটির শীর্ষবিন্দুর এক্ষেত্রে একটা উন্নতি কোণ উৎপন্ন হবে। তাহলে আমাদের অবশ্যই এ আর সি যোগ করতে হবে এবং ভূরেখার বা ভূমির সমান্তরাল রেখা অঙ্কন করতে হবে। তো এই ক্ষেত্রে বিডি রেখার সমান্তরাল করে আমরা অপর আরেকটা রেখা অঙ্কন করব।
আমরা এই রেখাটাকে নাম দিতে পারি সিই। তাহলে এই ক্ষেত্রে যে উন্নতি কোণটা হবে তার পরিমাপ হবে 30 ডিগ্রি। এটা হলো 30 ডিগ্রি। চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিডি আর সিই পরস্পর সমান এবং সমান্তরাল এবং অপরদিকে সিডি আর বিই পরস্পর সমান। আমাদের প্রশ্নে বৈদ্যুতিক খুঁটির উচ্চতা নির্ণয় করার কথা বলা হয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের সিডির মানটা নির্ণয় করতে হবে। তো এবার এই সিডি এই বাহু সংলগ্ন যে ত্রিভুজটা আমরা পাচ্ছি, অর্থাৎ এই ক্ষেত্রে ACD এই ত্রিভুজটা পাচ্ছি। তো যেহেতু এটা কোনো সমকোণী ত্রিভুজ নয়, সুতরাং ত্রিকোণমিতিক অনুপাত থেকে সিডির মান এক্ষেত্রে নির্ণয় করা সম্ভব না। তাহলে আমরা এই যে সিডিটা দেখতে পাচ্ছি, সিডি সমান আমরা দেখতে পাচ্ছি সিডি সমানটা হলো বি। তাহলে আমরা যদি বির মানটা নির্ণয় করতে পারি তথা সিডির মানটা নির্ণয় হয়ে যাবে। তো এই ক্ষেত্রে বিই, এই বিই বাহু বিশিষ্ট কোনো ত্রিভুজ নাই, যার কারণে এই ক্ষেত্রেও নির্ণয় করা সম্ভব নয়। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এবি অংশটা নিই, তো এবি অংশটার থেকে যদি আমরা এই অংশটা বাদ দিই তাহলে কিন্তু বিই নির্ণয় হবে। তো এই ই, তো এবির থেকে আমাদের এইটা বাদ দিতে হবে। তো এবির মান আমরা জানি 15 মিটার, কিন্তু এ ইর মানটা জানি না। তো এখন এ ইর মানটা জানতে গেলে আমাদের এই বাহু বিশিষ্ট যে ত্রিভুজ আমরা পাচ্ছি AEC, এই ত্রিভুজে আমরা একটা কোণ পেয়েছি, কিন্তু এই কোণ সংলগ্ন একটা বাহুর পরিমাণ আমাদের থাকতে হবে। অর্থাৎ এক্ষেত্রে এ ইর মান জানি না, সি এর মান জানি না, আবার এসির মানটাও জানি না। সুতরাং এক্ষেত্রেও এই ইর মানটা নির্ণয় করা সম্ভব হবে না। এবার যদি আমরা সিই এর বিপরীত যে মানটা আছে তথা সিই আর বিডি, যেহেতু আমরা জানি চিত্র থেকে দেখতে পাচ্ছি সিই এবং বিডি পরস্পর সমান, তাহলে এই যে সি এর পরিবর্তে আমরা এখন আসবো বিডি। এখন এই বিডি বাহু সংলগ্ন যে ত্রিভুজটা আমরা পাচ্ছি এই ত্রিভুজটার নাম হলো ABD। তাহলে ABD এই ক্ষেত্রে আমরা একটা কোণ পাচ্ছি এবং ABD এই ত্রিভুজের ক্ষেত্রে এবির বাহুটাও আমরা পাচ্ছি, বাহুর পরিমাপটাও আমরা পাচ্ছি। সুতরাং একটা কোণ এবং একটা বাহুর পরিমাণ আমরা পেলেই সেক্ষেত্রে আমরা বিডির মানটা নির্ণয় করতে পারবো। তাহলে এক্ষেত্রে আমাদেরকে প্রথমে বিডির মানটা নির্ণয় করতে হবে, এরপর এইর মানটা নির্ণয় করব এবং সবশেষে এবির থেকে এই মানটা বাদ দিলে আমরা বিই তথা সিডির মানটা পাবো, যেটা কিনা বৈদ্যুতিক খুঁটির উচ্চতা। তো সেই হিসাবে আমাদের এই উদ্দীপকের যে চিত্র এঁকে নিয়েছি সেই চিত্র অনুসারে আমরা লিখতে পারি, মনে করি দালানের উচ্চতা এবি সমান 15 মিটার এবং বৈদ্যুতিক খুঁটির উচ্চতা সিডি মিটার। দালানের শীর্ষবিন্দু এ হতে খুঁটির পাদবিন্দু ডিতে উন্নতি কোণ ADB সমান 60 ডিগ্রি এবং খুঁটিটির শীর্ষবিন্দু সি তে উন্নতি কোণ হবে ACE সমান 30 ডিগ্রি। আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যে সিই এবং বিডি পরস্পর সমান্তরাল এবং সমান, তথা সিই সমান বিডি এবং সিডি সমান বিই।
এখন যেহেতু আমাদের প্রথমে বিডির মানটা নির্ণয় করতে হবে এবং এই বিডি এবং অপরদিকে এ বির মানটা দেওয়া আছে, অর্থাৎ বিডি এবং এবি এই দুই বাহু সংশ্লিষ্ট যে ত্রিভুজটা হয়েছে এবিডি, এই এবিডি ত্রিভুজে যেহেতু কোণ হয়েছে 60 ডিগ্রি, সুতরাং আমরা জানি কোণের বিপরীত বাহুটা হলো লম্ব বলে, অর্থাৎ এবি এই ক্ষেত্রে লম্ব এবং বিডি হলো ভূমি। তো লম্ব এবং ভূমি সাথে সংশ্লিষ্ট হলো ট্যান, সুতরাং এই হিসাবে আমরা লিখতে পারি এখন সমকোণী ত্রিভুজ এবিডি এ ট্যান, এক্ষেত্রে কোণ উৎপন্ন হয়েছে এডিবি সমান লম্ব বাই ভূমি, লম্ব এক্ষেত্রে এবি বাই ভূমি হলো বিডি, বা এই পর্যায়ে আমরা মান বসাই দিব ট্যান এডিবির মান হলো 60 ডিগ্রি সমান এবির মান হলো 15 এবং বিডির মান যেহেতু আমরা নির্ণয় করব একে রেখে দিব, বা ট্যান 60 ডিগ্রি মান হিসেবে আমরা জানি √3 সমান 15 বাই বিডি। এরপর যে আমরা আড় গুণন করতে পারি, বা √3-র সাথে বিডি গুণ করলে √3 বিডি হলো সমান 15। যেহেতু আমাদের বিডির মানটা নির্ণয় করতে হবে তাহলে বাম পাশে আমরা বিডিটাকে রাখবো এবং এই বিডির সাথে √3 গুণ আকারে ছিল, তাহলে ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে, তথা 15 বাই √3 হবে, বা বিডি সমান আমরা জানি হরে রুট থাকতে চায় না, এই রুটটাকে ওঠানোর জন্য আমাদের যে নিচে তথা হরে যে রুটের যে ফাংশনটা থাকে সেই ফাংশনটিকে আমরা লব এবং হরকে গুণ করব। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হরে রয়েছে √3, আমরা যেহেতু √3টাকে উঠাবো তাহলে আমরা লবেও √3 গুণ করব এবং হরকেও √3 দ্বারা গুণ করব। আমরা জানি যে একই সংখ্যা দিয়ে লব এবং হরকে গুণ করলে ফাংশনের মানের কোনো পরিবর্তন হয় না। বা বিডি সমান উপরে তাহলে আমরা পাচ্ছি 15 √3 এবং নিচে √3 আর √3 আমরা গুণ করলে আমরা পাবো √3। তো এবার আমরা একটু কাটাকাটি করতে পারি, 15কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 5। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি বিডির মানটা, অতএব বিডি সমান 5 √3। যেহেতু আমরা বিডির মান পেলাম 5 √3, সুতরাং সিইর মানটাও 5 √3 হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব সিই সমান বিডি সমান 5 √3। এবার যেহেতু আমরা এই এর মানটা নির্ণয় করব, সুতরাং এই এবং সিই এই দুই বাহু বিশিষ্ট যে সমকোণী ত্রিভুজ এইসি, এই সমকোণী ত্রিভুজের যেহেতু আমরা 30 ডিগ্রি কোণ পেয়েছি এবং এই 30 ডিগ্রি কোণের সাপেক্ষে এই ইটা হলো লম্ব এবং সিটা হলো ভূমি, তো সেই হিসেবে আমরা লিখতে পারি আবার সমকোণী ত্রিভুজ AECA আমরা লিখতে পারি ট্যান, এখানে কোণ উৎপন্ন হয়েছে ACE সমান লম্ব বাই ভূমি, তো লম্ব এক্ষেত্রে AE by ভূমি হলো CE, বা এ পর্যায়ে আমরা মান বসাই দিব ট্যান AC এর মান হলো 30 ডিগ্রি সমান AE এর মান তো আমরা নির্ণয় করব, সুতরাং এটাকে বসাই দিব, এবং C এর মানটা আমরা জানি 5√3, বা ট্যান 30 ডিগ্রির মান আমরা প্রত্যেকে জানি 1/√3 সমান AE by 5√3। এ পর্যায়ে আমরা আড় গুণন করব, √3-র সাথে এই গুণ করলে আমরা পাবো √3 AE সমান 5√3-র সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে আমরা পাবো 5√3। যেহেতু আমরা এ ইর মানটা নির্ণয় করব, √3 এ এর সাথে গুণাকার আছে, সুতরাং ডান পাশে যাবেও, ডান পাশে গেলে ভাগ হবে তথা 5√3 নিচে যাবে। তো এক্ষেত্রে আমরা এখন কাটাকাটি করতে পারি, আমরা লব এবং হরে √3 দেখতে পাচ্ছি, √3 √3 কেটে দিতে পারি। তাহলে অতএব AE এর মানটা আমরা পাবো 5। এবার যেহেতু আমরা AE এর মান আমরা 5 পেলাম, সুতরাং এই পর্যায়ে আমরা বি এর মানটা অবশ্যই নির্ণয় করতে পারবো। এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব BE সমান আমরা যদি সম্পূর্ণ যে দালান পেয়েছিলাম AB তার থেকে আমরা এইটা বাদ দিব। তো এ বির মান আমরা জানি 15 মিটার, তার থেকে যদি আমরা এখন এই এর মানটা 5 মিটার বাদ দিই তাহলে আমরা পাবো, এক্ষেত্রে আমরা মিটারও ব্যবহার করতে পারি, যেহেতু একক হিসাবে মিটার ব্যবহার করেছি। তাহলে এক্ষেত্রে 15 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে আমরা পাবো 10 মিটার। তাহলে এই যে বিইর মানটা আমরা পেলাম 10 মিটার। তো এখন বিই এর মানটাই হলো সিডি এর মান, সুতরাং সিডি সমান বিই সমান 10 মিটার। তো সিডিটাই ছিল আমাদের বৈদ্যুতিক খুঁটি। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় বৈদ্যুতিক খুঁটির উচ্চতা 10 মিটার। এটাই আমাদের গয়ের উত্তর। তো আজ এই পর্যন্তই। আমার প্রিয়দের দীর্ঘায়ুতা এবং উত্তরোত্তর সাফল্যের শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।